মোবাইল ফোনের সূত্র ধরে সেই বাসার ভাড়াটিয়া মাবিয়া আক্তারকে গ্রেফতার করা হয়। জিজ্ঞাসাবাদে মাবিয়া
কখনো পুলিশ সদর দফতর, কখনো পিবিআই হেডকোয়ার্টার, কখনো বা আদালতের শুনানিতে ২.৫ বছরের বেশি সময় ধরে এই শিক্ষক দম্পতি প্রশাসনের দুয়ারে দুয়ারে ঘুরছেন। লক্ষ্য, ধর্ষণের শিকার মেয়ের জন্য ন্যায় বিচার নিশ্চিত করা। ঘটনার দিন ২০২২ সালের ১২ মে বগুড়ার ধুনটে আসামি মুরাদুজ্জামানকে গ্রেফতার করেন ওসি।
রক্ষক যখন ভক্ষক হয়, ঘটে গেল আরও একটি ঘটনা বগুড়াতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট আজকের এই ভিডিওগুলো। দর্শক শ্রোতা, বগুড়াতে যে ঘটনা ঘটে এসে, কিছুদিন আগে একটি ঘটনা ঘটছে, আপনারা অনেকেই জানেন। প্রিয় দর্শক, এখন আরো একটি ঘটনা ঘটে গেছে, যদিও বা এই ঘটনাটি কিছুদিন আগের। দর্শক, বাবা মা উভয় শিক্ষক এবং খুব ভালো মানের শিক্ষক এবং ভালো স্কুলের শিক্ষক, একজন শিক্ষক এবং শিক্ষিকা, বাবা মা উভয়, অথচ তার একটি মাত্র মেয়ে, সেই মেয়েটিকে অন্য একটি স্কুলে দিয়েছিল। সেই স্কুলের হেডমাস্টার তার সাথে অনৈতিক সম্পর্ক তৈরি করে তাকে জোরপূর্বক এক প্রকারের ধর্ষণ করেছে। ঘটনাটি এবং ওইখানেই ক্ষান্ত না, সে ওই কাজগুলি মোবাইল ফোনে ভিডিও ধারণ করেছিল। প্রমাণ থাকা সত্ত্বেও আজও পর্যন্ত সেই হেড স্যারের বিচার হয় নাই এবং পুলিশ তার উপরে কোনো মামলা নেয় নাই। প্রিয় দর্শক, এই কোর্টের দ্বারে দ্বারে, হাইকোর্টের দ্বারে দ্বারে, থানা এবং মামলা বিভিন্ন জায়গায় এই বাবা মা একসঙ্গে দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে আজ কতটা বছর, প্রায় 2-2.5 বছর, আজও পর্যন্ত বিচার হলো না। বিচার হবেই বা কি করে, তার তো কেসই হয় নাই। কেন কেস হয় নাই আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। দর্শক, আমাদের দেশে টাকা হলে সবই করা সম্ভব। যদি আপনার কাছে টাকা থাকে, প্রচুর পরিমাণে টাকা থাকে, তাহলে আপনি দিনকে রাত, রাতকে দিন বানায় দিতে পারেন। কারণ আমাদের দেশ এমনই একটি দেশ, এখানে ন্যায় অন্যায়ের কোনো ভেদাভেদ নাই, কোনো প্রতিবাদ নাই।
দর্শক, আমি শুরুতে বলছিলাম রক্ষক যখন ভক্ষক হয়, একজন শিক্ষক সে কিন্তু একটা বাবার সমতুল্য। কারণ একটা বাবা মা, একটা সন্তান বাবা মার কাছে যতটুক সময় না থাকে, যতটুক গ্রহণযোগ্য না হয়, একটি শিক্ষকের কাছে কিন্তু ছাত্র মাস্টারের কাছে কিন্তু তার চাইতেও বেশি হয়। প্রিয় দর্শক, 5 থেকে 6 ঘন্টা তার সাথে একসঙ্গে পড়াশোনা করে, আর সেই মেয়েটি তাকে কিভাবে ছলনা বলনা কলনা করে এবং ফুসকিয়ে ফাঁসকিয়ে তাকে এই ধরনের কাজ করে মোবাইল ফোনে ধারণ করে তাকে ভয় দেখাইয়ে একের পর এক অনেক দিন যাবত তার সাথে এই ধরনের কাজ করেছে। প্রিয় দর্শক, বাবা মা কোথাও বিচার পাচ্ছে না, চলে আসলো ঢাকা হাইকোর্টে। হাইকোর্টে এসে মামলা দেওয়ার পরে যে ঘটনাটি ঘটলো, আমি আর বেশি কথা বাড়াবো না, আমার বকবাগানে হয়তো আপনাদের ভালো লাগবে না। চলুন সেই ভিডিওগুলো দেখে আসি। প্রিয় দর্শক, বগুড়া থেকে আজকের এই ভিডিওগুলো যারা দেখার জন্য প্লে করেছেন, অবশ্যই সম্পূর্ণ মতামত আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলুন সেই ভিডিওটি দেখে আসি।
কখনো পুলিশ সদর দফতর, কখনো পিবিআই হেডকোয়ার্টার, কখনো বা আদালতের শুনানিতে ২.৫ বছরের বেশি সময় ধরে এই শিক্ষক দম্পতি প্রশাসনের দুয়ারে দুয়ারে ঘুরছেন। লক্ষ্য, ধর্ষণের শিকার মেয়ের জন্য ন্যায় বিচার নিশ্চিত করা। ঘটনার দিন ২০২২ সালের ১২ মে বগুড়ার ধুনটে আসামি মুরাদুজ্জামানকে গ্রেফতার করেন ওসি কৃপা সিন্ধুবালা। জব্দ করা হয় দুটি স্মার্টফোন। এর একটি ফোনেই ছিল ভিকটিমকে লাঞ্ছিত করার ভিডিও চিত্র। তদন্ত কর্মকর্তা কৃপার অফিস কক্ষে সেই আলামতের প্রত্যক্ষদর্শী ছিলেন ভুক্তভোগীর বাবা মা ও স্থানীয় সাংবাদিক সহ অন্তত ৫ জন। ১২ তারিখ জব্দ করা হলেও তালিকায় দেয়া হয় ৭ দিন পরের তারিখ। বাদীর অভিযোগ, অনৈতিক আর্থিক সুবিধা নিয়ে এই সময়ের মধ্যে বগুড়া আদমদীঘি থানায় কর্মরত পুলিশের এক উপপরিদর্শকের কাছে পাঠানো হয় জব্দকৃত স্মার্টফোন। অতীতে সিআইডিতে কাজ করা ওই এসআইকে দিয়ে উন্নত প্রযুক্তি ব্যবহার করে ভিডিও গায়েব করতে নির্দেশনা দেন কৃপা সিন্ধু।
মামলার সাবেক তদন্ত কর্মকর্তা কৃপা সিন্ধুবালা কর্তৃক 11টি উল্লেখযোগ্য প্রমাণ ছিল, সেই প্রমাণগুলো সে গোপন করে আদালত চার্জশিট দেয়।
কৃপা সিন্ধুওয়ালা টাকাওয়ালা, আসামিরও টাকা আছে, ওরা টাকা দিলেই সবকিছু মানে শেষ হয়ে যাচ্ছে।
আইন ভঙ্গ করে আদালতের নির্দেশ ছাড়া মামলার আলামত স্থানান্তরের বিষয়টি জানতে অভিযুক্ত পুলিশ কর্মকর্তার বর্তমান কর্মস্থল টঙ্গী শিল্প পুলিশ থানায় গিয়ে সাক্ষাৎ চাইলে অন্য কর্মকর্তাদের মাধ্যমে অস্বীকৃতি জানান কৃপা সিন্ধু। মুঠোফোনে কয়েক দফা চেষ্টা করেও পাওয়া যায়নি সংযোগ। সহকর্মীদেরও জানিয়েছেন তার ব্যক্তিগত নম্বর যেন না দেয়া হয় গণমাধ্যমকে। তবে অনুসন্ধানে আলামত স্থানান্তর সংক্রান্ত এক কল রেকর্ড আসে সময় সংবাদের হাতে।
ওই মোবাইল নিয়ে কাজ চলতেছে, একটা বিশেষজ্ঞের কাছে পাঠাইছি, সে কাজ চালাচ্ছে। এরপরে ওইটা আবার সিআইডিতে পাঠাবো। একজন কাজ চালাচ্ছে সিআইডি সফটওয়্যার নিয়ে, যে সে কতটুকু পারে।
বিচার বঞ্চিত হওয়ার অনিশ্চয়তা থেকে বাদীর করা আবেদনের পরিপ্রেক্ষিতে মামলার তদন্তভার দেয়া হয় পিবিআইকে। মূল মামলার তদন্তের পাশাপাশি বিভাগীয় তদন্ত বসে অভিযুক্ত কৃপা সিন্ধুর বিরুদ্ধে। অভিযোগের সত্যতার বিষয়টিও স্বীকার করেন তৎকালীন পিবিআই বগুড়ার পুলিশ সুপার। তবে সাবেক পিবিআই প্রধান বনজ কুমারের নির্দেশে ওসি কৃপা সিন্ধুকে মূল মামলার চার্জশিটে আসামি করা যাবে না বলে জানানো হয় বাদীকে। তবে বাদী বলছেন তাকে আসামি করা না হলে সুবিচার নিশ্চিত করা সম্ভব নয়।
এহসানুল কবির স্যার, পিবিআই যিনি সাবেক এসপি ছিলেন, উনি সবই প্রমাণ করছেন এবং মিডিয়ার কাছে প্রমাণ করছেন যে বলে দিয়েছেন যে হ্যাঁ সব সত্য পাওয়া গেছে। কিন্তু তারপরেও বনজ স্যার বলে দিছে যে এই কৃপাকে ছাড়াই ফাঁসি দিতে হবে।
এই দেখা যায় যে পড়তেছে, পড়তে পড়তে দেখা যায় যে হঠাৎ করে কান্নার আওয়াজ, ঘাড় ভেঙে মাথা নিচের দিক হয়ে অজ্ঞান হয়ে যায়। এইভাবে আমাদের জীবন চলতেছে ভাই।
যদিও পিবিআই এর বর্তমান পুলিশ সুপার বলছেন আদালতের নির্দেশে পুনঃতদন্ত চলছে।
পূর্ববর্তী এডিশনাল আইজিপি স্যারের সঙ্গে পূর্ববর্তী এসপি মহোদয়ের কী কথোপকথন হয়েছিল সেটা আসলে আমি বলতে পারবো না, সেটার উত্তর তিনিই ভালো দিতে পারবেন। বর্তমান আমাদের যে সিনিয়র অথরিটি আছে তাদের নির্দেশনা একটাই ভাই, যে সত্যটাকে বের করে আনা। সত্যটাকে বের করে আনার জন্য যেটা করতে হয় আমরা সেটা করব।
মোড় ঘুরিয়ে মামলাকে দুর্বল করতে ৯-৬-এর উদাহরণ আছে আরও। টিকা কার্ড, জন্ম নিবন্ধন সহ বিভিন্ন সরকারি নথিতে ভিকটিমের বয়স ১৬ হলেও প্রাথমিক মেডিকেল রিপোর্টে তার বয়স বাড়িয়ে দেখানো হয় ১৮ থেকে ১৯ বছর।
সেম অফিসার যখন আপনার 2024 সালে এসে আবার যখন মেডিকেল অফিসার কি করলেন, আবার আমরা অ্যাপ্লিকেশন দিলাম তার বয়সটা কত নির্ণয়ের জন্য, সেটা আবার উনি বললেন যে তার বয়স, আবার বললেন যে তখন 18 বছর, মানে 2 বছর আগে ওনার বয়স যা ছিল এখনও তাই।
অপরাধ বিশ্লেষকের মতে ওসি কৃপার মতো প্রত্যক্ষভাবে জড়িতদের ফৌজদারি আইনে বিচারের পাশাপাশি অন্যায় ধামাচাপা দিতে যারাই সহযোগিতা করেছে সেই চক্রের প্রত্যেককেই বিভাগীয় শাস্তির আওতায় আনতে হবে।
একজন অপরাধপ্রবণ বা অসৎ ব্যক্তি সে সকল প্রতিষ্ঠানে তার মতো অসৎ বৈশিষ্ট্য সম্পন্ন মানুষকে খুঁজে বের করার চেষ্টা করে। পুলিশ বাহিনীকে অপরাধের ধারণার মধ্যে ঠেলে দেবেন কিনা জনগণের মনে, সেটা কিন্তু পুলিশের সিদ্ধান্ত। এখন পুলিশ কি করবে সেটা পুলিশের ভাবনা। আমরা সবসময় বলছি বা বলি যে আসলে অপরাধী যেই হোক তাকে দ্রুত সময়ের মধ্যে তার যতটুকু অপরাধ, তার যতটুকু সম্পৃক্ততা, সেই অনুযায়ী বিচারটা নিশ্চিত করা হোক।
২০২২ সালের ৩ মার্চ ভাড়াটিয়া প্রভাষক মুরাদুজ্জামানের পাশবিকতার শিকার হয় বগুড়ার ধুনটের স্কুল ছাত্রী। Justice delayed, justice denied. দীর্ঘসূত্রিতার কারণে ন্যায় বিচার পাওয়ার সম্ভাবনা কমতে থাকে, ঠিক যেমনটা ঘটছে এই পরিবারের সঙ্গে। ধর্ষণের শিকার হওয়ার পর কখনো পুলিশ, কখনো পিবিআই, কখনো আদালত, কখনো ফরেন্সিক, সবার দুয়ারে দুয়ারে গিয়েছেন। একটি জিনিস পাননি, সেটি হচ্ছে ন্যায় বিচার। ঠিক কতটা সময় অপেক্ষা করলে এই পরিবার ন্যায় বিচার পাবে, প্রশ্নটা থেকেই যায়। জুম্মান সাদিক জ্যাভলিন, সময় সংবাদ, ঢাকা।